তো
সাংসারিক জীবনে আহ, মায়ের কর্তব্য এবং বাবার কর্তব্য কি হওয়া উচিত?
মায়ের কর্তব্য হচ্ছে, বলছে যেমন হচ্ছে চৈতন্য মহাপ্রভু বলছে সেই সে পরম বন্ধু সেই পিতামাতা, কৃষ্ণ চরণে যেই প্রেম ভক্তিদাতা। তো কৃষ্ণ চরণে বা বাবা যেমনি বলছেন ব্রহ্মের যে অহম ব্রহ্মস বাবা বলে, যে যেরকম আধ্যাত্মিকতায় কেউ ভগবানকে বলছে না যে সব ব্রহ্ম ইতি শব্দ ইতি ভগবান ইতি শব্দতে, তো ব্রহ্ম ভগবান বা যে যেরকম রূপে উপাসনা করে করতে পারে। আধ্যাত্মিকতা আমাদের সনাতন ধর্ম পারমিশন দিয়েছে, যেমন শঙ্করাচার্য পঞ্চদেবতার উপাসনা করতে দিয়েছে। যাই হোক, তো সেটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে কি যে আপনি বললেন যে মা বাবার এখন কর্তব্য, তো মা বাবার কর্তব্য হচ্ছে ছেলেকে, এই দেখুন একটা কথা, যেমন একটা পাঁঠা বা ছাগল, মহাভারতে আছে না যে একটা কথা যে আহার নিদ্রা ভয়ামৈথুনঞ্চ সামান্য এতাৎ পশুবি নরানাম ধর্ম হি সেতাম অধিক বিশেষ ধর্মহীনা মনুষ্য পশুবি সমান। মানেটা হচ্ছে একটা ছাগল, একটা কুকুর, একটা বেড়াল, যত প্রাণী আছে দেখবেন ছোটবেলায় জন্ম নিল মায়ের পেট থেকে আর মৃত্যু পর্যন্ত ও খেলো আহার, নিদ্রা, ভয় আর মৈথুন। খাওয়া, ঘুমানো, মৈথুন মানে বংশবিস্তার করা, আর ভয় পাওয়া মানে আত্মরক্ষা করলো, এই চারটা জিনিস। কিন্তু বাবাকে দেখছেন কি যে আত্মরক্ষা করছে কি? এইখানে বলছেন এইখানে থাকছে, আত্মরক্ষা করবে তো ভালো রকম ঘরে ফাইভ স্টার হোটেলে থাকতে পারতো বাবা, হ্যাঁ, তো সেটা তো করছে না। কিন্তু সাধারণ মানুষ কি করছে, খাওয়া, ঘুমানো আর বংশবিস্তার করা, আত্মরক্ষা করা, এই চারটা জিনিস নিয়ে মানুষ পড়ে আছে। তো সেইগুলো বাবা মাকে শিক্ষা দিচ্ছে, এরকম শিক্ষা দিচ্ছে, কিন্তু বুঝতে হবে না প্রত্যেকটা পশু জীবনে জন্ম নিচ্ছে আর মরে যাচ্ছে, মাঝখানের যে কি করছে, শুধু খাচ্ছে, ঘুমাচ্ছে, বংশ বিস্তার করছে, এর বাইরে কিছু করছে না, মরে যাচ্ছে। তাহলে আপনি বলুন, আপনি যদি এর মাঝখানে জন্ম আর মৃত্যুর মাঝখানে যদি এরকমই করে গেলেন, তাহলে আপনার লাভটা কি হলো জীবনে? যে বাঁচলেন সেই বেঁচে আমার না লাভটা কি হলো? আপনাকে যদি বলি কি লাভ, আপনি বলুন না যে বেঁচে কি লাভ? আপনি খেলেন, সেক্স করলেন আর মরে গেলেন, এর থেকে বেশি কি পেলেন? কিছু পাচ্ছেন কি? কিছু পাচ্ছে না। তো ওই জন্যই বলছে প্রত্যেকটা মা বাবা জন্ম দিচ্ছে আর প্রত্যেকটা ছেলেকে নরকের পথে নিয়ে যাচ্ছে। প্রত্যেকটা ছেলেকে মা বাবাকে জন্ম দিয়েছে এবং শেখানো উচিত যে তুমি জন্ম নিয়েছো, তোমার শরীরটা, তুমি শরীরটা পেয়েছো, তোমার আসল তুমি এই শরীরটা কিন্তু ধ্বংস হয়ে যাবে, তুমি কিন্তু এই শরীর নও, তুমি হচ্ছে আত্মা। সে আত্মাটাকে কিভাবে উপরে ভগবানের চরণে বা ব্রহ্মের চরণে নিয়ে যাবে সেটা তোমার কর্তব্য, জীবনের উদ্দেশ্য এটা, এটাই মা বাবার উদ্দেশ্য হওয়া উচিত।
স্কুলে যাচ্ছে, স্কুলে অনেকে ছেলে মেয়ে যাচ্ছে, যতটুকু আহ, জ্ঞান অর্জনের কথা তার থেকে তো একটু উল্টো পথে যাচ্ছে আর কি। যেটা বলছেন, যেটা মানে ওপেনলি বলছে আর কি, প্রেম প্রীতির দিকে ছুটে যাচ্ছে, ঠিক আছে। আর বেশি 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 বলতে গেলে যেটা ওই আহ, শাকাহারের দিক থেকে আমিষ দিকে যাচ্ছে, সেই বিষয়ে যদি কিছু বলেন আর কি, যে কীভাবে ইয়ে করা যাবে তাদেরকে।
সেটা বিষয়টা হচ্ছে যেমন আমাদের আমি বলি যেরকম কোনো ভক্তই হোক, এ বাবা তো এক লাইনে এসছে ঠিক আছে, কিন্তু কোনো যদি সাংসারিক মানুষ যদি বলে কোনো চাকরি করবো, সার্ভিস করবো, তাহলে ধুতি পরতে দেবে না। কিন্তু ভারতবর্ষের প্রধান কি ড্রেস? ধুতি না বাবা? এই তো বাবা ধুতি পরে আছে সব সময়তে। তো অফিসে গেলে ধুতি অ্যালাউড নেই। ভারতবর্ষ, তাহলে আমরা কোথায় বাস করছি এখন? আমরা তো কোথাও ভারতবর্ষে বাস করছি না আমরা। তো এখানে সরকারই আমাদের দায়ী আশা করি, আমার যতদূর ধারণা লাগে। আর ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেগুলো রয়েছে, যেগুলো সিনেমা বেরাচ্ছে, নোংরা নোংরা ড্রেস পরছে, তো আমাদের ছেলেমেয়েরা বর্তমান যুগে তারা তো সেই সিনেমাগুলোই দেখছে, তারা কি শিখছে তাদেরকে দেখে। তো সেগুলো সরকার থেকে ব্যান্ড করে দেওয়া উচিত আমার মনে হয়। তো সেইগুলো দেখে আমরা ছোটোবেলায় আমার বাবা মা কি বলেছে, আমার বাবা মা শুনেছি নাকি যে আমরা তারও আগে রামায়ণ দেখেছে, রামানন্দ সাগরের, মানে বাবাই দেখেছে রামানন্দ সাগরের রামায়ণ দেখেছেন তো বাবা? হ্যাঁ তো দেখেছে রামায়ণ, মহাভারত এগুলো হতো। এখন নানা রকম সিনেমা বেরিয়েছে, তো এইগুলো বর্তমানে যুগে যেরকম কালচার দেখছে তো সে সেরকমই মানুষ হচ্ছে। আর বর্তমান জগতে মা বাবা কি করছে, প্রত্যেকটা ছেলেকে টাকা তৈরি করার মেশিন তৈরি করছে, যে ওকে ওর কতটা শিক্ষা হলো আমার দেখার দরকার নেই, ডিপ্লোমা করবে, বিটেক করবে, এমটেক করবে, এই করবে ওই করবে, কিন্তু আসল উদ্দেশ্য চাকরি পাবে। তাহলে কতটা মানে পড়াশোনা করলো, ভিতরে জ্ঞান হলো, সেটা আমার দরকার নেই, ব্যাপারটা হচ্ছে চাকরি। তাহলে ছেলেকে প্রথম থেকে শিক্ষা দিল কি তোর ভাই পয়সার দরকার, তাহলে কি ও ঘুষ দিয়ে পয়সা দিয়ে একটা চার লাখ টাকা দিয়ে একটা কলেজে, তো প্রথম থেকেই তাকে শেখানো হলো যে টাকা ঘুষ দিয়েই তুই বড় হচ্ছিস। উকিলে তাই চলছে এখন প্রত্যেক জায়গায়। তো আমাদের এই নিয়ম ব্যবস্থাগুলো এরকম হয়ে গেছে। তো বাবা যেমনি বললেন, ঈশ্বরের যার কৃপা থাকবে হয়তো আধ্যাত্মিকতায় আসবে, আর ঈশ্বরের কৃপা না থাকলে এখন ব্যাপারটা হচ্ছে এটাও না, ব্যাপারটা হচ্ছে কলিযুগ, কলির প্রভাব, একটা কলির প্রভাব আছে তো, তো প্রভাব পড়েছে। এবারে কলির প্রভাবে ভগবানের, এই কলিযুগের ভগবানই তাকে পাওয়ার দিয়েছে, তো প্রভাব সে ফেলছে। এবারে যারা ভগবানের একটু কৃপা বর্ষণ করছে ভগবান যাদেরকে, তারা আধ্যাত্মিকতায় উঠছে। তো আমার মনে হয় এখন তো সবাই বিজ্ঞানসম্মতভাবে এসছে, আমি ইয়াং জেনারেশন বা সবাইকেই বলবো একটু ফোনটা ঘাঁটুক, ফোনটা ঘেঁটে একবার বিজ্ঞান পড়ুক, সে একবার মোবাইলে সার্চ করে দেখুক যে সোর্স অফ প্রোটিন, হ্যাঁ প্রোটিন অফ সোর্স কোথায় আছে, ডালে বেশি আছে বাবা, তাই তো? ডাল এত এত পরিমাণে যেগুলো ডাল রয়েছে সেগুলো আমাদের চিকেনে কত গ্রাম প্রোটিন থাকে, আঠারো গ্রাম, ডালে সেই জায়গায় ছাব্বিশ আঠাশ গ্রাম প্রোটিন থাকে, সয়াবিনে চুয়ান্ন গ্রাম থাকে, তো সেগুলো খাক। তা আমাদের বর্তমানে আসল উদ্দেশ্য প্রোটিন নয়, আসল উদ্দেশ্য এই জিভা লালসতা। তো যাই হোক, মানে এখনকার মানুষগুলো রাক্ষস হয়ে গেছে। যেমন আমার একটা আঙুল যদি কেটে দেয় কেমন লাগবে? খুব ভালো লাগবে। এই আঙুলটা যদি আমাকে এতটা পুরো কেটে দিয়ে আমাকে হাফ করে দিল, তাহলে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে পারবো? নিশ্চয়ই থাকতে পারবো না। কিন্তু সেই মানুষই নিজের আঙুলতে বাদ দিলাম, একটা খাসি পাঠাকে পুরো গলাটা কেটে ফেলে দিচ্ছে। তো তার মধ্যে দয়া ভাব নাই, কারণ তার বাবা মাই তাকে দয়া ভাব শেখাচ্ছে না। তার জন্যই প্রত্যেকজন এখন বাবা মাকে ছেড়ে দিচ্ছে। কিসের জন্য? কারণ তার বাবা মা তাকে দয়া ভাব শেখাচ্ছে না। প্রত্যেক ছেলেকে আগে দয়া ভাব শেখাতে হবে।